আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসছি মামুন ওয়ার্কশপে। আর আমার সাথে দেখতে পাচ্ছেন দুইটা আনকমন 12 সিট বিশিষ্ট গাড়ি। আর এই গাড়িগুলাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই গাড়িতে কি কি ফিচার রয়েছে, এক চার্জে কত কিলো যাবে, আরও যে ফিচারগুলো রয়েছে সবকিছু আমরা আলোচনা করব। বাট আমরা সর্বপ্রথম এই গাড়ির দাম দিয়ে শুরু করছি। এই গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। হ্যাঁ, এই গাড়ির সাথে থাকছে 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়িটি আমি প্রথমেই বলেছি যে এই গাড়িটি 12 সিট বিশিষ্ট, অর্থাৎ 12 জন যাত্রী একসাথে এই গাড়িতে চড়তে পারবে। আর গাড়িটির চারিদিকে খোলামেলা, আমি আপনাদের সবকিছু দেখাবো। এই সবকিছু যেমন যা দেখতে পাচ্ছেন, চারটি চাকা, স্টিয়ারিং বেস বিশিষ্ট, এই সবকিছু সহকারে এই গাড়িটির দাম পড়বে 3,50,000 টাকা। তো পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এখন গাড়িটি সম্পূর্ণ ঘুরিয়ে এবং গাড়ির মধ্যে কি কি আছে সবকিছু দেখাবো। ঘুরিয়ে চারিদিকে দেখাই। গাড়িটির লুকটি দেখতে পারলে আপনারা সর্বপ্রথম বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কত সুন্দর। এটা গাড়ির সাইড দেখতে পাচ্ছেন এবং পাশেই আরেকটি গাড়ির কিন্তু কাজ চলছে। এই সেম মডেলের তিনটা গাড়ি একসাথে ডেলিভারি হবে, বাট এই গাড়িটি রেডি হয়েছে, এই জন্য আমরা এই একটি গাড়ি দিয়ে ভিডিও কমপ্লিট করতেছি। আরও দুইটি গাড়ি কাজ চলছে, যে দুইটি গাড়ি আরও সম্পূর্ণ রেডি হলে আরও ভিডিও আপনাদেরকে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাড়িটির পেছন সাইড, এটা গাড়িটির পেছন সাইডটি কিন্তু টোটালি আনকমন। দেখেন, এরকম ধরনের গাড়ি আপনি আগে দেখেছেন কিনা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আর দেখলেও কোথাও দেখেছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো গাড়িটির সিটগুলো দেখুন, দেখতে পাচ্ছেন যে সিটগুলা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইন খুবই সুন্দর সিট। এবং পেছনের দিকে দেখেন, এই যে তিনজন যে যাত্রী পেছনে বসবে, এই তিনজন কিন্তু আপনার পেছনের দিকে মুখ করে বসবে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন খোলামেলা, এবং পেছনের দিকে মুখ করে বসে থাকবে। এবং হ্যান্ডেল হিসাবে ধরার জন্য যে হ্যান্ডেলটি দেওয়া হয়েছে সেটিও কিন্তু খুবই আনকমন। দেখতে পাচ্ছেন যে এই যে ভাইরা বসে আছে, এরা কিন্তু খুব আরামে বসে আছে এবং তিনজন খুবই আরামে এখানে বসা যায়, তিনজন খুবই সুন্দরভাবে বসতে পারে। এবং এই যে সামনের দিকে যে সিটটি রয়েছে এবং মাঝে যে সিট রয়েছে, এমনি ইজি বাইকে যেভাবে বসে ঠিক সেইভাবে এখানে বসা যাবে। এবং সিটগুলার থিকনেস যদি আপনাদেরকে দেখাই, এই সিটগুলার থিকনেস কিন্তু অনেক মোটা, এটা কিন্তু বসে অনেক আরামদায়ক এবং শান্তি। এবং এই যে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ গাড়িটি ভিতরে কিন্তু স্পেস, অনেক সুন্দর স্পেস রয়েছে। এখানে যদি আমি বসি, দেখেন আমি বসার পরেও যতখানি জায়গা থাকছে ওই সাইডে যদি আরেকজন বসে তবুও কারো পায়ের সাথে কিন্তু পা ঠেকবে না। এটা ভিতরে এত সুন্দর বা এত বড় স্পেস দেওয়া রয়েছে, কারো পা ঠেকার কিন্তু সুযোগ নেই। তো আমরা এবার গাড়ির ভিতরটা একটু দেখাই। গাড়ির ব্রেক এবং আপনার এক্সেলেটর যেটা, সেটা এখানে ব্যবহার করা হয়েছে।
এরপরে ড্রাইভারের জন্য কিন্তু দুইটি ফ্যান এবং একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে। এই মোবাইল স্ট্যান্ডে সেই মোবাইল রাখতে পারবে এবং নিচের দিকে একটি সাউন্ড সিস্টেম রাখা হয়েছে। এই সাউন্ড সিস্টেমে গান শুনতে পারবে বা ইত্যাদি যেগুলো প্রয়োজন সেগুলো সে শুনতে পারবে। এবার যদি ভিতরে উপরের দিকে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ভিতরে সম্পূর্ণ সুন্দর ডিজাইন রয়েছে। যদিও এখানে র্যাক্সিন লাগানো হয় নাই, তার কারণ হচ্ছে এই গাড়িটি প্রশাসন অর্থাৎ আর্মির বড় ভাইরা নিবে, তারা যেভাবে বলেছে ঠিক সেভাবে এই গাড়িটি তৈরি করা হয়েছে। আপনি চাইলে এখানে র্যাক্সিন লাগিয়ে নিতে পারেন, বাট আমরা লাগাইনি, তাদের প্রয়োজন নেই বিধায় আমরা কিন্তু র্যাক্সিন লাগাইনি। তো গাড়িটি দেখতে পাচ্ছেন যে পেছন থেকে কিন্তু টোটালি আনকমন এবং খুব সুন্দর একটি গাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন যে ডান সাইডে কিন্তু আরেকটি গাড়ির কাজ চলছে, সেম ভাবে বাম সাইডে দেখেন আরো একটি গাড়ির কাজ চলছে। সেম মডেলের তিনটা গাড়ি একসাথে আগামীকাল ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আজকে এই গাড়িটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর ডান যেটি হচ্ছে গাড়িতে মোটর হিসাবে লাগানো হয়েছে 1000 ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর, যে মোটরটি ঘন্টায় প্রায় 40 থেকে 45 কিলোমিটার গতিতে 12 জন যাত্রী নিয়ে চলতে পারবে। এবং এই গাড়িটিতে ব্যাটারি হিসাবে 5টি লিড অ্যাসিড ব্যাটারি লাগানো হয়েছে, যেটি এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। আসলে গাড়িটি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তার একটা কারণ হচ্ছে এই গাড়িটি সাদা, যার কারণে গাড়িটি হচ্ছে আগেই পলিথিন দিয়ে মুড়িয়ে রাখানো হয়েছে। তারপরেও এই যে এই গাড়িটির কাজ চলছে এটা দেখায়। এটা হচ্ছে সাইডে দেখতে পাচ্ছেন যে পানি নিষ্কাশনের জন্য, অর্থাৎ বৃষ্টির পানি যখন আসে তখন এই পানি বের করার জন্য কিন্তু এখানে সাইডে একটি সুন্দরভাবে বর্ডার দেওয়া রয়েছে। এই বর্ডারের মধ্যে বৃষ্টির পানিটা এসে পড়বে এবং এখান থেকে কিন্তু আস্তে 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 এই যে নিচের দিকে ওই সামনে যে পানি পড়ে যাবে।